অন্তর্বর্তী সরকার গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এরই মধ্যে বেশ কিছু সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে। আগামী ৩ জানুয়ারি সরকারের কাছে জমা দেওয়া হবে সেই প্রস্তাব, যেখানে না ভোটের বিধান চালু, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিংবা নির্দলীয় প্রতীকে ভোটের মতো বিষয় রয়েছে। সংস্কার কমিশন বলছে, দেশের নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে এমন আরও বেশ কিছু প্রস্তাব তারা চূড়ান্ত করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সংস্কার কমিশন যে প্রস্তাবনা চূড়ান্ত করেছে তাতে রাজনৈতিক দলগুলো কতটা ঐক্যমত্যে পৌঁছাতে পারবে, কিংবা স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক ইস্যুতে বিএনপির ইতিবাচক অবস্থান থাকলেও না ভোট নিয়ে নেতিবাচক অবস্থান দেখা যাচ্ছে বিএনপির মধ্যে, এমন খবর প্রকাশ করেছে বিবিসি বাংলা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আসলে যারা ভোট কেন্দ্রে যায় তারা হ্যাঁ ভোটই দিতে চায়। অতীতে একবার চালু হয়েছিল, তখন আমরা দেখছি না ভোটে মানুষের আগ্রহ নেই, এতে পরিস্থিতি জটিলতার দিকে যায়। আর জামায়াতে ইসলামী বলছে তারা এখনও এই বিষয়ে তাদের অবস্থান চূড়ান্ত করেনি, সরকারের পক্ষ থেকে প্রস্তাব পাওয়ার পরই এ নিয়ে মত দিবে তারা। আগামীতে দেশের নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে যেসব প্রস্তাবনা চূড়ান্ত করেছে নির্বাচন সংস্কার কমিশন, তা কতখানি বাস্তবায়ন সম্ভব সেটি নিয়েও প্রশ্ন রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক রাশেদা রওনক খান বলেন, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতেই সংস্কার বাস্তবায়ন ও নির্বাচন আয়োজন করতে হবে। সেক্ষেত্রে ঐকমত্য তৈরি না হলে সংস্কার অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যাবে সরকারের জন্য। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলছে, গত দেড় দশকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছে, যে কারণে তারা যে প্রস্তাব দিচ্ছেন সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নতুন করে যুক্ত করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, আমরা আমাদের প্রস্তাবনা দিব, আশা করব রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে সরকার সেগুলো বাস্তবায়ন করবে। এখন কেউ একমত না হলেও প্রয়োজনে পরে একমত হবে। VOD Bangla news desk.